আল্লাহর নবীর সাহাবী এক নাম হচ্ছে আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার সাকরাতের মরণের সময় সাকরাতের যন্ত্রণা হচ্ছে। এমন সময় সাহাবায়ে কেরাম তালকিন দিচ্ছেন, এ আলকামা, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জবান দিয়া কালেমা বের হচ্ছে না। মরণের সময় আলকামাকে বারবার তালকিন দেওয়া হচ্ছে, রে আলকামা, আলকামা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জবান দিয়া কালেমা বের হচ্ছে না। এইভাবে বারবার তালকিন দেওয়া হচ্ছে। এমন সময় সাহাবায়ে কেরাম বললেন, যাও যাও, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আমার নবীকে যাইয়া জানাইয়া দিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে কেন কালেমা বের হচ্ছে না, সাকরাতের যন্ত্রণায় ভুগতেছে। এইবার আমার নবীকে এই খবর দেওয়ার পরে আমার নবী ওই আলকামার বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলতে লাগলেন, সাহাবী রে, আলকামার জবান দিয়া যদি কিয়ামত পর্যন্ত তোমরা তার কালেমার তালকিন দেও, কালেমা তারে পড়াও, তারপরেও তার জবান দিয়ে কালেমা বের হবে না। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার কারণটা কি? কোন কারণে তার জবান দিয়ে কালেমা বের হবে না? এর কারণ আমরা জানতে চাই। আমার মদিনার কামলিওয়ালা নবী বলতে লাগলেন, সাহাবী গো, তার কারণ হচ্ছে সে তার মারে জীবনে একবার কষ্ট দিছিল। এই কষ্ট দেওয়ার কারণে তার মা এমন আঘাত পাইছে, এমন কষ্ট পাইছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে বরাদ্দ করে রেখে দিয়েছেন। যাও তোমরা আলকামার মারে নিয়ে আসো, আলকামার মা যদি মাফ কইরা দেয় তাহলে তার জবান দিয়ে কালেমা বের হবে, না হয় তার জবান দিয়ে কালেমা বের হবে না। এইবার আলকামার আম্মা জানকে আনা হলো। আলকামার আম্মা জানকে আনার পরে আমার মদিনার কামলিওয়ালা নবী বলেন, সাহাবী, ও আমার সাহাবী আলকামার আম্মা, আপনি আপনার সন্তানের ক্ষমা করে দেন। আপনার সন্তান সাকরাতের যন্ত্রণার মধ্যে ভুগতেছে, জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। আপনি আপনার সন্তানকে মাফ করে দিলে আল্লাহ মাফ করে দিবে, না হয় আপনার সন্তানের জবান দিয়ে কালেমা বের হবে না গো আলকামার মা।
এইবার আলকামার মা দেখি একটু মুড়ামুড়ি করে, মাফ করতে চায় না। এইবার আমার নবী বলতে লাগলেন, এরে সাহাবায়ে কেরাম, জাহান্নামের আগুনের মধ্যে আলকামা পুড়তে হবে। যেই সন্তান মার কষ্ট দেয়, বাবার কষ্ট দেয়, তার শাস্তি হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে তারে আগুন দিয়া পুড়াইয়া ছাই বানাইয়া দাও, যাও তেল পেট্রোল কেরোসিনের ব্যবস্থা করো, আমি আমার আলকামারে আগুন দিয়া জ্বালাইয়া দিব। যেহেতু তার মা দুনিয়াতেই ক্ষমা করতেছে না, আখেরাতেও ক্ষমা করবে না, এই জন্য সে দুনিয়ার থেকেই তার শাস্তি পাওয়া শুরু করতে হবে। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম তাকে জ্বালাইবার জন্য লাকড়ি ব্যবস্থা করলেন, তেল, পেট্রোল, ডিজেল, কেরোসিনের ব্যবস্থা করলেন। এইবার তারে আগুনের মধ্যে নিয়ে আনিবেন। এইবার জনম দুঃখী মা ডাক দিয়া কয়, নবী গো, ও গো মায়ার নবী, আমার দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আলকামারে আমি মায়ের সামনে জ্বালাইয়া দিবেন, আমি মা সহ্য করতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আমার আলকামারে মাফ করে দিলাম। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুরে, আলকামার মা মাফ করার সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে বের হয়ে যাচ্ছে কালিমাতুত তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কালেমা বের হওয়ার সাথে সাথে আলকামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ধন্য তোমার ধুলাবালি, ধন্য তোমার কোল, ধন্য তোমার ধুলাবালি, ধন্য তোমার কোল। ওরে সোনার মদিনা, তোমার বুকে শুয়েন নবী আখের জামানা। হায় রে সোনার মদিনা, তোমার বুকে শুইলেন নবী আখের জামানা। আল্লাহ বলেন দোস্ত তোমার।